বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো তোমার নাম সহ কমেন্ট বক্সে লিখে জানাও। পরবর্তী ভিডিওতে তোমার করা কমেন্টই ভিডিওতে তুলে ধরা হবে। তাই আর দেরি না করে পটাপট কমেন্ট করো এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও।
কি যে বৃষ্টি শুরু হলো, আজ দুই দিন হলো একাধারে বৃষ্টি হচ্ছে। এভাবে বৃষ্টি হতে থাকলে তো আমাদেরকে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ, ঘরে তো সদায়ও ফুরিয়ে গেছে, যা আছে আজকের দিনটা হয়তো হতে পারে, কিন্তু কাল থেকে কি করবানে? রান্না করার মতো যে আর কিছুই নেই। এদিকে আমরা নাই না খেয়ে থাকলাম, কিন্তু মেয়েটাকে কি করব? মেয়েটাকে তো খেতে দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি গিন্নি, কিন্তু কি করব বলো আমি? এই বর্ষার দিনে কোথাও কারোর কাছে যে কাজ খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ কাজও যে দিচ্ছে না।
তুমি দেখো কোনো একটা কিছুর ব্যবস্থা করতে পারো কিনা। এভাবে যে আর বসে থাকলে সংসার চলবে না। মেয়েটার মুখের দিকে তাকিয়ে হলেও তুমি কিছু একটা করো।
হ্যাঁ, দেই দেখি। শুনলাম খালে নাকি নদী থেকে পানির সাথে মাছ এসেছে। জালটা নিয়ে যেয়ে দেখি যদি কিছু মাছ পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে যে দেখো মাছ পাও কিনা, অন্তত মাছ আনলেও তো মেয়েটার মুখে এক মুঠো ভাত তুলে দিতে পারবো।
হ্যাঁ, তাহলে তুমি মেয়েটাকে নিয়ে ঘরেই থেকো, আমি যেই জালটা নিয়ে খালের দিকে যাই।
কি দাদা, আপনি এখনো বাড়িতে বসে আছেন? ওদিকে তো খালে নদী থেকে অনেক বড় বড় ইলিশ মাছ এসেছে।
কি বলিস রে বিনয়, খালে ইলিশ মাছ এসেছে?
হ্যাঁ, তো বলছি কি দাদা, চলুন জালটা নিয়ে খালের দিকে যাই।
হ্যাঁ রে, আমিও ভাবছিলাম যে জালটা নিয়ে খালের দিকে যাব, এর মাঝেই তুই চলে এলি।
হ্যাঁ দাদা, তাহলে চলুন যাই।
বাবা, কোথায় যাচ্ছ তুমি?
এই যে বিনয় বলছে নাকি খালে ইলিশ মাছ এসেছে, তাই যাচ্ছি, যে দেখি পাই কিনা।
বাবা, সত্যি বলছো তুমি? খালে ইলিশ মাছ এসেছে? তাহলে তুমি আমার জন্য ইলিশ মাছ ধরে আনবে। অনেকদিন হলো ইলিশ মাছ খাইনি।
হ্যাঁ রে মা, ঠিক আছে, তোর জন্য আজ আমি ইলিশ মাছ ধরে নিয়ে আসবো। এখন তুই মার সাথে বাড়িতে থাক।
এই যে, এই ঝড় বৃষ্টির ভেতরে সাবধানে যেও, আর তাড়াতাড়ি তুমি বাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে মেয়েটাকে নিয়ে ভিতরে যাও, আমি দেই খালের দিকে যে দেখি মাছ পাওয়া যায় কিনা। হ্যাঁ রে বিনয়, তাহলে চল আমরা যাই।
হ্যাঁ দাদা, তাহলে চলুন যাই।
আরে রমেশ আর বিনয় যে, তা দুজনই বৃষ্টির ভিতরে কোথায় যাচ্ছিস? শুনলাম আমাদের খালে নাকি নদী থেকে ইলিশ এসেছে, তাই জালটা নিয়ে খালের দিকে যাচ্ছি। এই বৃষ্টির ভিতরে তোদের খালে মাছ মারতে যাওয়াটা ঠিক হচ্ছে না। খালে তো নদী থেকে জোয়ার এসে অনেক পানি বেড়ে গেছে, এই জোয়ারের ভিতর তোদের যাওয়াটা একদমই উচিত হচ্ছে না। কি করব বলেন বাবু, সংসার যে আর চলছে না। আর আপনি তো জানেনই আমি দিন আনি দিন খাই। এই বর্ষার কারণে আজ তিন দিন হলো কাজে যেতে পারিনি। এদিকে যে ঘরে কিছুই নেই, ঘরে যা সদাই ছিল সবই ফুরিয়ে গেছে। এখন রান্না করার মতো যে আর কিছুই নেই। মেয়েটার মুখে যে ভাত তুলে দিতে পারছি না। এই অবস্থায় কি করে বাড়িতে বসে থাকি বলেন? হ্যাঁ রে, সেটা তো বুঝতে পারছি আমি, কিন্তু তবুও তোর এই বৃষ্টির ভিতরে খালে যাওয়া একদমই উচিত হচ্ছে না। খালে যে এখন অনেক জোয়ার। এখন জোয়ার হলেও যে আমাকে যেতে হবে। আমি যার ঘরে বসে থাকতে পারছি না, যে দেখি কয়টা মাছ মারতে পারি কিনা। অন্তত কয়টা মাছ পেলে তো মেয়েটার মুখে ভাত তুলে দিতে পারবো। মেয়েটা যে আমার আশায় বসে আছে। ঠিক আছে, তাহলে দেখে শুনে যা, আর তোরা দুইজন সাবধানে মাছ মারিস। হ্যাঁ রে বিনয়, অনেকক্ষণ ধরেই তো জাল ফেলছি, কিন্তু জালে যে একটা মাছও ধরা পড়ল না।
দাদা, হতাশ হয়েন না, দেখবেন ঠিকই বাঁধবে। আর কয়েকবার ফেলে দেখুন।
হ্যাঁ রে, আর কয়েকবার ফেলে দেখি বাদে কিনা। এদিকে তো আবার পানির জোয়ারও কেমনি বাড়ছে, তাড়াতাড়ি করে আর কয়েক ক্ষেপণ ফেলি। হ্যাঁ রে বিনয়, জালটা যে কেমন ভারী ভারী ঠিকছে, মনে হচ্ছে জালে বড় কিছু একটা বেঁধেছে।
দাদা, জালটা ছাড়বেন না, ধরে টেনে তুলুন। আমিও ধরছি জালটা।
ইয়া, হ্যাঁ, দেখ রে বিনয়, কত বড় বড় ইলিশ উঠেছে।
হ্যাঁ দাদা, আমি বলেছিলাম না যে হতাশ হয়েন না, ঠিকই মাছ বাঁধবে। দেখুন কত বড় বড় ইলিশ বেঁধেছে।
হ্যাঁ রে বিনয়, তুই ঠিকই বলেছিলি। চল তাহলে এখন বাড়ির দিকে যায়, অনেকগুলোই তো মাছ পেয়েছি।
হ্যাঁ দাদা, চলুন যাই তাহলে।
কই গো গিন্নি, বাইরে এসে দেখো কত বড় বড় ইলিশ পেয়েছি।
ও মা, তুমি এ কত বড় বড় ইলিশ মাছ পেয়েছো! দেখ রে মা চিমলি, তোর বাবা কত বড় বড় ইলিশ মাছ পেয়েছে।
বাবা, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি এত বড় বড় ইলিশ মাছ পেয়েছো।
হ্যাঁ রে মা, দেখ, সত্যি তোর জন্য ইলিশ মাছ মেরে এনেছি। তুই বলেছিলিস না যে ইলিশ মাছ আনতে, দেখ তোর জন্য কত বড় বড় ইলিশ মাছ এনেছি। এই যে গিন্নি, মাছগুলো নিয়ে যাও তো, নিয়ে যে তাড়াতাড়ি করে মাছগুলো ভুনা করো দেখি। আজ আমরা সবাই মিলে ইলিশ মাছ ভুনা খাবো।
হ্যাঁ, তুমি তাহলে গোসলটা করে এসো, আমি এদিকে চুলায় রান্না বসিয়ে দিচ্ছি।
বাবা, আমরা কতদিন পর একসাথে বসে ইলিশ মাছ খাচ্ছি, তাই না বলো?
হ্যাঁ রে মা, আমি তো টাকার অভাবে তোকে ইলিশ মাছ খাওয়াতে পারি না, কোন রকমে কাজ কাম করে সংসারটা চালাই। মারে নে, আজকে তুই মন ভরে ইলিশ মাছ খা। গিন্নি, ইলিশ মাছের মাথাটা আমার মাকে দাও তো, আমার মাটা অনেক দিন হলো ইলিশ মাছ খায়নি। দাও দেখি, আমার মাটার পাতে ইলিশ মাছের মাথাটা তুলে দাও দেখি।
হ্যাঁ, এই যে, এই না রে মা, ইলিশ মাছের মাথাটা।
নে রে মা, এবার খেয়ে নে দেখি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক ও চ্যানেলটি Subscribe করবেন।